আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান, এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা পিং পং লঙ্গান পেয়ে যাবেন, রুবি লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। দেখতে পাচ্ছেন আপনারা গাছে সব কি পরিমাণ ফল আছে গাছে, আমাদের যে গাছগুলা সেগুলো গাছে কি পরিমাণ ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন এসব গাছে কিন্তু সব আপনার অলরেডি ফল চলে আসে, গাছে সব খবর কিন্তু মুকুল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সব ফল আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছে সব ফল আছে। এই যে এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফলন হয়ে থাকে এই চায়না কমলাটা। এই যে দেখেন এক এক জায়গায় কিন্তু এক এক কেজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে বারো মাসির জলপাই। এই দেখেন বারো মাসির জলপাই, এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখেন বারো মাসির জলপাই সব ফল সহ কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন এগুলো কিন্তু সুইট লেমন, এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা। সুইট লেমন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খোসা সহ হচ্ছে খাওয়া যায় এই সুইট লেমনটা, এটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারিওয়ান মালটা। এই দেখেন এগুলো কিন্তু সব বারিওয়ান মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ফলের সাইজ গুলো আপনারা একটু দেখেন, এই যে দেখেন ফলের সাইজ গুলো একটু দেখেন খালি, যে কি পরিমাণ বিগ সাইজের বিগ সাইজের ফল হয়ে থাকে। এক একটা ফল দুই তিনশো গ্রাম করে ওজন। দেখেন এক একটা ফল দুই তিনশো গ্রাম করে হচ্ছে ওজন। এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার চায়না কমলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটল সবেদা। এই যে গাছে কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা পটল সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মিশি মিষ্টি আমড়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে মিষ্টি আমড়া। এগুলো আপনারা ছাদ বাগানের জন্য হচ্ছে গাছগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এক একটা গাছে ফলন হয়ে আছে। এই দেখেন দেখার মতো কিন্তু এইগুলা। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওর ভিতরে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি তুলে ধরেছি, সেটা আপনারা একটু দেখে নেবেন। তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। এই যে দেখেন আমরা আমড়াগুলো দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার বস্তা সেট আপ করা আছে। এই যে দেখেন এ আবার কিন্তু ছোট ধরতেছে। এই যে দেখেন এদিকে কিন্তু বড়, আবার কিন্তু মাথায় ফুল হচ্ছে। এই যে দেখেন আবার কিন্তু গুটি হচ্ছে, এ আবার কিন্তু মাথায় মুকুল আসছে। এরকম বারো মাসই হচ্ছে আপনারা এই আমড়াগুলো খাতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফল আছে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে এটা পাকিস্তানি মালটা। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার আমড়া। আপনার আরো পেয়ে যাচ্ছেন থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি থাই কদবেল। এই যে দেখেন ফলের হচ্ছে এগুলো দেখেন আপনারা কত বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ফল সহ আপনারা কদবেল গাছগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার বারো মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো। এই যে সব ফল সহ কিন্তু কদবেল গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব বিচি ফল হয়ে আছে। এই যে দেখেন এই যে বারো বেশি হচ্ছে আপনার কদবেল, থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। জিও ব্যাগ সেট আপ, এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একদম কালার গুলো কিন্তু আপনার এরকম হয়ে যাবে, একদম সেম কিন্তু হচ্ছে দার্জিলিং কমলার কালার কিন্তু আপনার এরকম হয়ে যাবে। আর এগুলো মিষ্টি স্বাদের, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা। এই যে এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফল হয়ে আছে। এই যে আমরা কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন চৌষট্টিটা জেলার মানুষ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার। এই যে দেখেন সুপার ভাগুয়া আনার পেয়ে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবেন, তারপর সোলাপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এই যে মিশরীয় আতা এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন, লিচু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন কাউ ফল, এই যে বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে লাল আমলকি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল জাতের আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের ফলজ বনজ সকল প্রকারের ঔষধি গাছও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের, এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কেজিটন জাম, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এক একটা জাম হয়ে থাকে আপনার হচ্ছে পঞ্চাশ গ্রামের মতো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা দেবে অরিজিনাল জাতের কিছু দেশি বিদেশি ফলের চারা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা কালার দেখতেছেন, এটা কিন্তু আমরা দোকান থেকে যে হচ্ছে মালটাগুলো কিনে খেয়ে ভিয়েতনামি, সেইগুলো কিন্তু আপনার এই যে কালার কিন্তু আরো চলে আসবে। এর আর হচ্ছে বিশ পঁচিশ দিন সময় দিলে একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যাবে, একদম টকটকা কালার হয়ে যাবে এগুলা। আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের, বারো মাস হচ্ছে ফল দিয়ে থাকে। তাই আমরা লাগালে কিন্তু হচ্ছে এই জাতের হচ্ছে গাছগুলো হচ্ছে লাগাবো অরিজিনাল জাতের। তাহলে আপনি অরিজিনাল জাতের বারো মাস হচ্ছে আপনার ফলগুলো, ভিয়েতনামি ফলগুলো খেতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। আপনারা চাইলে হচ্ছে এটাও নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। যারা আমরা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা কিন্তু এগুলো চাষ করতে পারি। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো বেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে যে কি পরিমাণ জলপাই হয়ে আছে। এই যে দেখেন, এই গাছের কিন্তু এখনো আতর ছড়ায়নি, এ কিন্তু ফল দিয়ে বসে আছে। কারণ এখন প্রযুক্তির সাথে তাল মিলায়ে হচ্ছে আমাদের এই গাছগুলো হচ্ছে ই করা। আপনারা চাইলে কিন্তু এগুলো বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এখানেও হচ্ছে কমলার চারা আছে, চায়না কমলা। এই যে দেখেন সব কিন্তু কালার হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম ফুল একদম হচ্ছে ডিপ হচ্ছে কালার হয়ে যাবে, অনেক ডিপ হয়ে যাবে। আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনারা এমনকি সরাসরি এসেও ফলগুলো খেয়েও হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন যে আসলেই আমাদের মুখের কথার সাথে কাজের মিল আছে কিনা, সেটাও আপনারা হচ্ছে পরখ করে দেখতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দার্জিলিং কমলা। এই যে দেখেন, আল্লাহর কি নিয়ামত যে এটুকু গাছে কি পরিমাণ আল্লাহ ফল দিয়েছে, প্রচুর পরিমাণ ফল দিয়ে আছে। দশ বারো কেজি ফল আছে এই গাছটায়। দেখেন ডাল কিন্তু একদম ফুল দুমি পড়েছে, এত পরিমাণ আল্লাহ ফল দিয়ে রাখছে এই গাছে। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। আপনারা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আমরা সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এমনকি আমরা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আমের চারা। আপনারা বারো মাসে যে আমগুলা পাবেন সেটা কাটিমন পাবেন, তারপর বাড়ি এগারো পাবেন, তারপরে হচ্ছে আরো কিছু আমাদের নতুন জাত আছে সেগুলো কিন্তু বারো মাসে আম পাবেন। তারপর বিদেশি আমের ভেতর হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, আপেল ম্যাঙ্গো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের বিদেশি যে আমগুলা, অসাধারণ দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো বাসার ছাদেও কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এগুলো হচ্ছে আপনার কাঠলিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ হচ্ছে আমার কাছে কিছু কাঠলিচুর চারা আছে। এগুলো কলমের চারা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। কারণ লিচু শেষ হয়ে গেলে কিন্তু হচ্ছে এগুলা উঠে থাকে।
এগুলো হচ্ছে উঠে থাকে। আপনারা চাইলে কিন্তু এই কাঠলিচুগুলো আপনার বাসায় নিয়ে রোপণ করতে পারেন, তাহলে আপনার বাসার চাহিদা যে ফলের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সবেদা, বারো মাসের সবেদা। এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাম্মি সবেদাও পেয়ে যাবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে, বারো মাস হয়ে থাকে, ফল দেয় বারো মাস। এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য আমরা সবসময় নিয়ে যেত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো মাসি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মাটিতে ফলন দিয়ে থাকে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বট, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ বট। আপনার বাসার সামনে আপনি হচ্ছে বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার এই গাছগুলো হচ্ছে নিতে পারেন। বট অনেক যারা গাছ প্রেমিক ভাই আছে তারা কিন্তু হচ্ছে এসব ধরনের গাছগুলো হচ্ছে খুঁজে থাকে, অনেক সময় কিন্তু পান না। আমরা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম সেই বট গাছ। এই গাছটার বয়স মোটর হলো আপনার বিশ বছর আছে এই গাছটার বয়স। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন, এটা নিয়ে আপনার বৃদ্ধি সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। মাম্মি সবেদা সে আপনাদের কাঙ্ক্ষিত একটি ফল। একটা ফলের ওজন থেকে এক থেকে দেড় কেজি দুই কেজি হচ্ছে ওজন হয়ে থাকে, এক একটা ওজন হয়ে থাকে মাম্মি সবেদা। আপনারা এটাও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমি আর কিছু চায়নার কমলা দেখাই আপনাদের যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা যদি দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে। আমি কিন্তু মানুষ তো হচ্ছে ফুল বাগানের ছবি দেয়, আমি আজকে আপনাদের হচ্ছে ছবি দিচ্ছি হচ্ছে ফল বাগানের। এই যে দেখেন কালার গুলো দেখেন ফলের, এই যে দেখেন কালার গুলো দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এখনো সেইভাবে কালার আসেনি, এটা হচ্ছে আরো বিশ পঁচিশ দিন সময় দিলে এটা কিন্তু একদম ফুল হচ্ছে কালার হয়ে যাবে, অসাধারণ হচ্ছে ডিপ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনার হচ্ছে সরাসরি এসে ফলগুলো হচ্ছে খেয়ে চেক করে দেখতে পারেন যে আসলে ফলগুলো কেমন মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। তাই আমার ভিডিওটা হচ্ছে বেশি বেশি পরিমাণ লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।